আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসী যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করব। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে moxacil powder for suspension. প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউতে থাকছে moxacil এর ব্যবহার, moxacil কোন কোন রোগী খেতে পারবে অর্থাৎ রোগের নির্দেশনা এবং এর ডোজ বা সেবনবিধি, প্রতিনির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এটি খাওয়া যাবে কি যাবে না, এর দাম কত, এর জেনারিক নেম কি, কোন কোম্পানি তৈরি করেছে ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান pharmacist, আর পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, amoxicillin একটি ব্রড স্পেকট্রাম পেনিসিলিন। এর নির্দেশনা মূলত কান, নাক ও গলার সংক্রমণ, নিম্ন শ্বাসনালীর সংক্রমণ, ত্বক ও নরম কলার সংক্রমণ, জেনিটো ইউরিনারি ট্র্যাক্ট সংক্রমণ, জেনারেল ডিজিজ, দাঁতের অ্যাবসেস এর ক্ষেত্রে এটি শর্ট টার্ম থেরাপি হিসেবে ব্যবহৃত হয়। এইচ পাইলোরিজনিত ডিউডেনাল আলসার বা এর ঝুঁকি কমাতে এটি ক্ল্যারিথ্রোমাইসিন ও ল্যান্সোপ্রাজলের সাথে ব্যবহৃত হয়। এছাড়া একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ওষুধটি ব্যবহার করতে হবে। ডোজ বা সেবনবিধি: বাচ্চা 10 বছর পর্যন্ত অর্থাৎ 2 থেকে 10 বছর পর্যন্ত 125 থেকে 250 মিলিগ্রাম করে প্রত্যহ দিনে 3 বার 7 দিন সেবন করতে হবে। সংক্রমিত সাসপেনশন প্রয়োজনীয় পরিমাণ দুধ, ফলের রস বা পানির সাথে মিশিয়ে তৎক্ষণাৎ গ্রহণ করা যেতে পারে। প্রতিনির্দেশনা: পেনিসিলিন জাতীয় ঔষধের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে amoxicillin এর প্রতি বা মক্সাসিলিনের প্রতি অতি সংবেদনশীল রোগীদের জন্য প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো মৃদু মাত্রার এবং ক্ষণস্থায়ী। এগুলো যেমন ডায়রিয়া, বদহজম, র্যাশ, সিউডোমেমব্রেনাস কলাইটিস এর মতো ঘটনা কদাচিৎ লক্ষ্য করা যায়। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে USFDA এর প্রেগন্যান্সি ক্যাটাগরি অনুযায়ী amoxicillin বি শ্রেণীভুক্ত ঔষধ। এছাড়া গর্ভাবস্থায় এটি ব্যবহারের সুনিয়ন্ত্রিত ও পর্যাপ্ততা নেই, যেহেতু প্রাণীজ প্রজনন গবেষণা সর্বদা মানবদেহে কার্যকারিতা সম্বন্ধে পূর্ব ধারণা দেওয়া হয় না, সেহেতু তাই ঔষধটি গর্ভাবস্থায় কেবল সুনির্দিষ্টভাবে প্রয়োজন হলে একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে হবে, অন্যথায় এটি সেবন করা যাবে না। প্রিয় ভিউয়ার্স, অ্যামোক্সিসিলিন এই ওষুধটির জেনারিক নেম হচ্ছে amoxicillin 125/5 milligram suspension তৈরির পাউডার। এটি প্রিয় ভিউয়ার্স, এটি প্রস্তুতের পূর্বে অবশ্যই ভালো করে ঝাঁকিয়ে ফোটানো পানি ঠান্ডা করে 60 মিলি পানি দ্বারা এই বোতলটি ঝাঁকিয়ে নিতে হবে। 100 ml এই সিরাপ বাজারে খুচরা মূল্য হচ্ছে 70 টাকা। আর এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন প্রতিটা ভিডিও সবার আগে পেতে। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই like comment share করে পাশে থাকবেন এবং এই ওষুধটি ক্রয়ের পূর্বে অবশ্যই এক্সপায়ারি দেখে ক্রয় করবেন এবং খাওয়ার পূর্বে ভালোভাবে ঝাঁকিয়ে তারপর ওষুধ খাবেন। অবশ্য মেশানো সাসপেনশন 7 থেকে 10 দিন রেফ্রিজারেটরে রেখে ব্যবহার করা যাবে। প্রিয় ভিউয়ার্স, কোনো ওষুধই ডাক্তারের পরামর্শ ব্যতীত গ্রহণ করা ঠিক নয়, কারণ প্রত্যেকটা ওষুধই রোগের তারতম্য, রোগীর বয়স এবং দৈহিক ওজনের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়। তো প্রিয় ভিউয়ার্স, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।